লর্ডসে শুরু লর্ডসেই শেষ, যেন এক বৃত্ত পূরণের অপেক্ষায় জেমস অ্যান্ডারসন। ২১ বছরের দীর্ঘ ক্যারিয়ার, একমাত্র ফাস্ট বোলার হিসেবে টেস্টে ৭০০ উইকেট। থামার ঘোষণা দেওয়ার এটাই সবচেয়ে ভালো সময় মনে হয়েছে ইংলিশ পেসারের। জুলাইয়ের শুরুতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে নামবেন Cricketer মক্কায়। প্রতিভা দাসের রিপোর্ট।
বয়স পেরিয়েছে ৪০ বছর, তবুও থামার নাম নেই। সাদা বলের ক্রিকেটকে অনেক আগেই বিদায় জানালেও আলো ছড়িয়ে যাচ্ছেন লাল বলের ক্রিকেটে। তাই তার অবসর নিয়ে আলোচনা অনেক দিনের। অবশেষে ২২ গজের লড়াই থেকে পুরোপুরি সরে যাওয়ার ঘোষণা দিলেন ইংলিশ পেসার জেমস অ্যান্ডারসন। শুরুটা হয়েছিল ২০০৩ সালে। লর্ডসে জিম্বাবুয়ের বিপক্ষে জীবনের প্রথম টেস্ট খেলতে নেমেছিলেন ২১ বছরের অ্যান্ডারসন। তার মাস ছয়েক আগে মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখেন ক্রিকেট বিশ্বের প্রিয় জিমি। তার টি-20 ও ওয়ানডে ক্যারিয়ারের স্থায়িত্ব বেশি দিনের নয়। ২০০৯ সালে ১৯ ম্যাচের টি-20 ক্যারিয়ার ও ২০১৫ সালে ১৯৪ ম্যাচের ওয়ানডে ক্যারিয়ারের ইতি টানেন অ্যান্ডারসন। পরে ৬ বছরের বেশি সময় ধরে শুধু টেস্ট ম্যাচ খেলে গেছেন তিনি। এবার ইতি টানতে চলেছেন সেই টেস্ট ক্যারিয়ারেও। বয়স ৪০ পেরোলেও জেমসের রয়েছে দুর্দান্ত ফিটনেস। ১৮৭টি টেস্ট ম্যাচ ও ৩৪৮টি ইনিংস খেলা যে কোনো ফাস্ট বোলারের জন্য যখন বড় বিষয়, সেখানে ৭০টি উইকেট নিয়ে পেসারদের মধ্যে সবার উপরে জেমস। ম্যাচে ৩২ বার নিয়েছেন ৫ উইকেট আর ১০ উইকেট ৩ বার। ১০ জুলাই শেষবারের মতো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ইংল্যান্ডের জার্সি গায়ে জড়াবেন জেমস অ্যান্ডারসন। ৪০ পেরিয়েও অ্যান্ডারসনের টপ লেভেলের বোলিং তার সতীর্থ ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিঃসন্দেহে অনুপ্রেরণা হয়ে থাকবে। Pratibha Das, GTV news.